অসময়ে তন্তুবায় সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বিশ্বকর্মা পুজো দেখতে হাজির হলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। বেগমপুরের পৌষ মাসের শুক্ল নবমীতে অনুষ্ঠিত এই অকাল বিশ্বকর্মা পুজোটি স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে। শাড়ি তৈরির ব্যস্ততায় তন্তুবায় সম্প্রদায়ের মানুষরা এই পুজোর প্রচলন করেছিলেন। পুজো মণ্ডপ ঘুরে দেখেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তাঁতিদের সঙ্গে কথাও বলেন। তিনি জানতে চান একটি মাত্র শাড়ি তৈরি করতে কতটা সময় লাগে। একে একে সমবায় মণ্ডলের বোনা শাড়ি দেখেন এবং তাঁতিদের হাতে বোনা শাড়ি উপহার হিসেবে গ্রহণ করেন। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, এখানে নতুন নতুন ডিজাইনে খুব সুন্দর শাড়ি তৈরি হচ্ছে, কালার কম্বিনেশনও অসাধারণ। আমি চাই বেগমপুরের তাঁত শিল্প জিআই অনুমোদন পেয়ে আরও উন্নতি করুক। Bureau report, News Prime Times.
কি বলবেন, এই প্রথম তো বোধহয় এলেন এই ধরনের পুজো একটা বিশ্বকর্মা অকাল পুজো।
একদমই তাই। আর সাধারণত আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর আগে হয়, কিন্তু দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন তাঁতিদেরই আসল সময়। সেই সময় তাঁতিরা এত ব্যস্ত থাকে শাড়ি নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে, তারা বিশ্বকর্মা পুজো ভালো করে উদযাপন করতে পারে না। তাই জন্য তাদের জন্যে এখানে প্রায় 27খানা বিশ্বকর্মা পুজোর আয়োজন করে, অকাল বিশ্বকর্মা পুজো। তো সেইটার জন্যই আমি কিছু কিছু জায়গায় একটু ভিজিট করলাম। 27টাতে তো যাওয়া সম্ভব নয়, কিন্তু তারা যাতে খুশি থাকে, সবাইকে যাতে আনন্দ দিতে পারি, আর আমি নিজেও আনন্দ পেলাম। দাদার সাথে সব জায়গায় একটুখানি ভিজিট করার চেষ্টা করলাম। তো এরপর আমরা ক্লাস্টারে যাব, যেখানে মেইনলি বস্ত্র তৈরি হয়, সেখানে একবার সবার সাথে অভিনন্দন জানিয়ে দেখা করে আমরা বেরিয়ে যাব।
শাড়ি কিনবেন?
দেখা যাক যদি ভালো লাগে, আজ সময় নেই, পান্ডুয়া যাবো।
এবং আমাদের কি বলবো, কলকাতা বুটিকময় ছড়িয়ে আছে এবং আমাদের জিআই পাওয়ার একদম মুখে হয়ে আছে সব কাজ করছে।
নিয়ে এসো এইখানে।
হ্যাঁ, এইখানে শাড়িটা নিয়ে আসবো।
জিআই কি আবেদন করেছেন নাকি?
হ্যাঁ, জিআই আবেদন করার পরে এখন মোটামুটি ফাইনাল রেজিস্ট্রেশনটা পাওয়ার মুখে, ফাইনাল হয়ে গেছে।
গার্লস কলেজ থেকে ফোন করছে, তো সকালে মর্নিং কলেজ না অফ হয়ে যাবে।
শ্যামলকে ইয়ে রঞ্জন শাড়ি খুলে দেখাই,
হাতে তুলে দেখো না।
না না, হলুদটাই ভালো।
ওইটা সুন্দর।
খুলে দেখাই।
না ম্যাডাম, আমি এমনি দেখছি, ওরা ছবি তুলছে ম্যাডাম,
আপনার এটা ভালো লাগছে?
ওরা ছবি তুলবে।
না না, আরে আরে তো আমি লম্বা স্ট্রাইপ আরে হলে বেটার লাগে।
হ্যাঁ, সবই দেখুন। হ্যাঁ হ্যাঁ, ওই শাড়িটা নিয়ে আসতে বলো।
ঠিক আছে, জানলাগুলো বন্ধ করে দিন, জানলাগুলো।
জয়া, জয়া,
ঠিক আছে।
ওই শাড়িটা নিয়ে আসতে বলো।
নিজে নিজেই অফ হয়ে গেল।
আপনার জন্য আমরা একটা শাড়ি দেখাচ্ছি।
কাউকে নিয়ে আসতে হবে না।
এটা কালো করি না, কালো ছাড়া অন্য নীল হলে ঠিক আছে।
কালো আছে, নীল না কালো? এটা
নীল, নীল
নীল, বডিটা নীল আছে। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
বডি নীল,
অসুবিধা নেই, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো না।
না, সুন্দর সুন্দর সুন্দর, ভালো দেখো। হ্যাঁ হ্যাঁ, ভালো দেখো,
দে, দে, দে।
দাদা একটু সাইড হয়ে, হ্যাঁ ছবিটা আসবে আপনার।
কথা বলুন, আমরা অসুবিধা নেই, এখান থেকে কথা বলুন।
এই তো বডি কালার, এইটা
খুব ভালো, খুব
আমাদের দিদি এখান থেকে শাড়ি নিয়ে যায়।
আপনার খাড়ায় ডিজাইন পড়ছে, এইটাই হলো এরও, এই ডিজাইনটার উপরই ভিত্তি করে জিআই পাচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো, এটা খুব সুন্দর নতুনত্ব হয়েছে।
নেন নেন, পাট করে দেন, চলুন চলুন।
চল চল।